এই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি রিসেন্টলি একটা পোস্ট করছিলাম যে একটা হোম টিউটর সিরিজ চালু করতে যাচ্ছি, যেটা কেবলমাত্র জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিকে ফোকাস করে ভিডিও মেক করা হবে। আর এটা কাদের জন্য? কেবলমাত্র সেকেন্ড টাইমার তোমরা যারা আছো তাদের জন্য। সেকেন্ড টাইমাররা বাদে অন্য কেউ যদি এই ভিডিওটা এখন দেখে থাকো, সে চাইলে স্কিপ করতে পারো, কেননা এটা সেকেন্ড টাইমারকে টার্গেট করেই বানানো হচ্ছে। ফার্স্ট টাইমাররা কেন দেখবে না ওইটা বুঝাই বলি, কারণ ফার্স্ট টাইমাররা সাধারণত একটু বেশি মানে ফার্স্ট টাইমাররা কিন্তু কেবল শুরু করতেছে, ওদের মাথায় এখনই শর্টকাট ঢোকানো আমার মতো উচিত হবে না, ওরা ধীরে সুস্থে স্টার্ট করুক। সো সেকেন্ড টাইমার যারা আছো তাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে, তোমরা হচ্ছে সরাসরি এখানে চলে আসবা। তো এটা তোমাদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে। কেন আমি বুঝাই বলি। প্রথমত আমি নিজে তো সেকেন্ড টাইমার। আচ্ছা, আমি আমার পরিচয়টা আগে দিয়ে নিই। আমি গালিব শিকদার, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরিবেশ বিজ্ঞান বিভাগে। তো আমি বলি, আমি নিজে সেকেন্ড টাইমার। আমি একটা জিনিস বুঝি যে সেকেন্ড টাইমারদের কত বেশি মেন্টাল প্রেশার থাকে। সেকেন্ড টাইমাররা কিন্তু চাইলেই তোমার মনে করো এই প্রেশার থেকে মুক্তি পাইতে পারে না, কারণ তাদের কাছে সঠিক দিক নির্দেশনা থাকে না যে আমি কতটুকু পড়বো, কোথার থেকে পড়বো, কিভাবে পড়বো, এই দিক নির্দেশনাটা থাকে না। আমি যখন সেকেন্ড টাইমার ছিলাম তখন আমি ফেসবুকে, ইউটিউবে বিভিন্নভাবে সার্চ করতাম কোথাও কোনো সেকেন্ড টাইমারদের নিয়ে ভিডিও টিডিও পাওয়া যায় কিনা। তো সেকেন্ড টাইমারদের নিয়ে খুবই কম ভিডিও পাওয়া যায়, কেননা ম্যাক্সিমাম ভিডিওই থাকে ফার্স্ট টাইমারদের ঢাবি, বুয়েট, মেডিকেল এইগুলোর উপর থাকে। তো সেকেন্ড টাইমার যারা আছে তাদের জন্য সব থেকে বেস্ট অপশন থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, কারণ তাদের কাছে তো ঢাকা ইউনিভার্সিটি অপশন থাকে না। তো Jahangirnagar university, Rajshahi university, Chittagong university এগুলো তাদের জন্য একটা বেস্ট অপশন। তো আমি বলবো যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য যদি তুমি ফুললি একটা প্রিপারেশন নাও শুধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিকে টার্গেট করে, তাহলে আমার মতে তোমাদের প্রিপারেশনটা 100% হবে। এখন কথা হচ্ছে যে প্রিপারেশনটা কিভাবে কি নিব, আমার এই হোম টিউটর সিরিজটা কেমনে চলবে, আমি সবকিছু এখন ইন ডিটেলস বোঝায় বলতেছি। তোমাদের সাথে একটা কাজ হবে, সেটা হচ্ছে যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়া। এটার রিজন হচ্ছে আমি কিন্তু আমার আগের কোনো ভিডিওতেই বলিনি আমার ভিডিও শেয়ার করো বা লাইক করো বা সাবস্ক্রাইব করো, এসব আমি কিছুই বলি নাই। বাট এটার ক্ষেত্রে আমি কেন বলতেছি, এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ সেকেন্ড টাইমাররা অনেক বেশি হতাশায় ভোগে, এটা আমি ভালো মতোই বুঝি। তো তোমরা চেষ্টা করবে শেয়ার বেশি বেশি করে দেওয়ার, একটু মূল্যবান সময়টা ওয়েস্ট করে শেয়ার করে দিও, ওকে? তো আমি বলি এই হোম টিউটর সিরিজ এই কোর্সটাতে কি থাকবে। মেনলি এখানে তোমাকে ডেইলি একটা টাস্ক দেওয়া হবে। আমি এখানে তোমাকে নতুন করে কিছুই শেখাবো না বা কোনো লেকচার টেকচার কিছুই দিব না, যেটা করব ওইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেকেন্ড টাইমার হিসেবে। আমি কিন্তু আবার বলতেছি, সেকেন্ড টাইমার হিসেবে ওইটা বেশি ইম্পর্টেন্ট। আমি তোমাকে ডেইলি টাস্ক দিব, যেটা ইউটিউব ভিডিওর মাধ্যমে দিব। এখন ওই টাস্কের ভিতরে কি কি জিনিস থাকবে এটা আমি তোমাকে বুঝাই বলি। প্রথমত টাস্কের ভিতরে থাকবে ইম্পর্টেন্ট টপিকস। ধরো কথার কথা, আমি নেক্সট দিন একটা ভিডিওতে তোমাকে ম্যাট্রিক্স বলছি যে তোমাদের আগামী 2 দিনের পড়া ম্যাট্রিক্স ও নির্ণায়ক। তো আমি যেটা করব, বোর্ডে সুন্দর মতো করে কোন কোন ম্যাট্রিক্স ও নির্ণায়কের কোন কোন টপিকগুলো কেবলমাত্র জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য পড়া লাগবে ওই টপিকগুলো লিখে দিব, ওইটা কোথার থেকে পড়বা ওইটা লিখে দিব, প্লাস ওইটাতে কি কি জিনিস তোমার পড়তে হবে ওইটার আমার হ্যান্ড নোট, একদম টু the point, কোনো গার্বেজ এখানে থাকবে না, একদম টু the point পড়াশোনা হবে। কি কি জিনিস পড়তে হবে সব আমি এক্স্যাক্টলি ওই ভিডিওর মধ্যে বলে দিব। প্লাস একটা ফেসবুক গ্রুপ থাকবে যেখানে হচ্ছে ওই নোটগুলো আমি শেয়ার করব, প্লাস ওই টপিকে তোমরা যদি কোনো হ্যান্ড নোট তৈরি করে থাকো সেটা আবার ওই গ্রুপে তোমরা পোস্ট দিতে পারো। ওকে, তো আমি মনে করি যে এই কয়টা কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে ডেইলি টাস্কটা তুমি যে ইউটিউবে পাচ্ছ প্রতিদিন, এটার জন্য তোমার প্রতিদিন না, এটা হবে সপ্তাহে 3 দিন এবং খুবই ডেডিকেশনের সাথে এটা চলতে থাকবে। এই সাপোর্টটা তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সামের আগের দিন পর্যন্ত পাবা, এক্সামের পরে পর্যন্ত পাবা, কারণ যেহেতু তোমাদের একটা মেসেঞ্জার গ্রুপ থাকবে, সেখানে ডিসকাশন বলো বা কোনো নিউজ বলো, কোনো ইনফো যাই চাও ওইখানে তুমি পাবা, আমাদের সাথে কথা বলতে পারবা। আমি ছাড়াও অনেক জাবিয়ান ভাই এবং আপুরা থাকবে সেখানে, সো কোনো টেনশন নাই। তো মেনলি হচ্ছে আরেকটা সব থেকে মজার বিষয়, এটা তোমরা ফ্রিতে পাচ্ছ, সেটা হচ্ছে মাস্টার মেগা এক্সাম। এটার অর্থ কি, 15টা টাস্ক শেষে, এই যে ডেইলি তো একটা টাস্ক দিচ্ছি তোমাদের, এরকম 15টা শেষ হওয়ার পরে তোমরা একটা মাস্টার মেগা এক্সাম পাবা, যেটা হবে টোটালি 80 মার্কসের, আর টাইম থাকবে তোমার 50 মিনিট। ওকে, 80 মার্কস আর টাইম কত, 50 মিনিটের থাকবে। তো এইটাই তুমি মেনলি যে সুবিধাটা পাবা এই এক্সামে, তুমি যদি একটা ভালো মার্কস পাও তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার প্রিপারেশন এই যে 15টা টাস্ক শেষ হয়েছে, ওইটার পরে তুমি তোমার মার্কস অনুযায়ী বুঝতে পারবা তোমার প্রিপারেশন কতটা হয়েছে বা হয়নি। সেটা নিয়ে আবার তুমি মেসেঞ্জার গ্রুপে কি করতে পারবা, আমাদের সাথে ডিসকাস করতে পারবা যে আমার মার্কস এত কম আসছে, আমি তো বুঝতে পারতেছি না এখন কি করা উচিত বা কোথা থেকে কি পড়বো। এগুলো নিয়ে টেনশন নেই, এগুলো সব ফ্যাসিলিটিস তুমি পাবা। ফেসবুক গ্রুপের লিঙ্ক আর মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সটা একটু চেক করো, পেয়ে যাবা। ওকে, আর আমি বারবার বলতেছি একটু বেশি করে শেয়ার করে দিও, কারণ যত বেশি স্টুডেন্ট হবে আমার ডেডিকেশন লেভেল বা আমার সাথে আর যারা যারা এই হোম টিউটর সিরিজের যেসব ভাইরা যুক্ত আছে জাবিয়ান ব্রোর, তারা তাদের ডেডিকেশন লেভেলকে যদি আরো বাড়াইতে হয় তাহলে তোমাদের এই শেয়ারটা প্রয়োজন। তুমি যদি বেশি মানুষের কাছে এটা পৌঁছাই দাও যারা সেকেন্ড টাইমার, তাহলে আমাদের ডেডিকেশন লেভেলটা আরো বেশি বেশি কাজ করবে। তো তোমাদেরকে আরো মনে করো চরম লেভেলের নোট শেয়ার বা ইম্পর্টেন্ট টপিক এগুলো যেন আরো বাছাই করে করে দিতে পারি। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর এটা রিলেটেড যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা হচ্ছে যে মেসেঞ্জার গ্রুপে যুক্ত হচ্ছ না, মেসেঞ্জার গ্রুপে, তারপর আমি তো আমার ফেসবুক আইডি লিঙ্কও দিয়ে দিব, ওইখানে তুমি ডিরেক্টলি কোয়েশ্চেন করতে পারো, পেজে যেও মেসেজ দিতে পারো, ইচ্ছা, সমস্যা নেই, এগুলো নিয়ে কোনো প্যারা নাই। আমরা যে কয়জন ভাইয়াপুরা আছি আমি খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করে দিব যে আমরা কোন কোন ভাইয়াপুরা আছি তোমাদের সাথে, তোমরা তাদের প্রত্যেককে মেসেজ দিয়ে তোমাদের সমস্যার কথা জানাইতে পারবা, কি কি প্রবলেম ফেস করতেছো সবগুলো তোমরা বলতে পারবা। সো এগুলো নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।